আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলা গোপালপুর থানা ঝাউপাতালিয়া এই মসজিদটি অবস্থিত। এই মসজিদে দুইশো একটা গম্বুজ আছে। সারা বিশ্বে এরকম মসজিদ আর নাই। যারা যারা এই মসজিদটা দেখেন নাই তারা শেয়ার করে দেন, সবাইকে দেখার একটা সুযোগ করে দেন। মসজিদটা দেখলে অনেক ভালো লাগবে। মসজিদের চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।